আসসালামু আলাইকুম, আমি Mazharul Islam, Mazharul Tech Video YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের ব্যাকগ্রাউন্ডের জন্য একটা এইচডি পিকচার বা background ইফেক্ট ব্যবহার করবেন আপনাদের ভিডিওতে। আমরা গুগলে যখন সার্চ করে এগুলা আনতে যাই, সেখান থেকে অনেকটাই ওয়াটারমার্ক চলে আসে এবং কপিরাইট আসে। আমরা আজকে ফ্রিতে কিভাবে ব্যাকগ্রাউন্ডগুলা ব্যবহার করব, নামাবো, শুধু একটি অ্যাপসে যদি আপনি সার্চ করেন সেখান থেকে অসংখ্য আপনার পছন্দ অনুযায়ী অসংখ্য এইচডি ফোর কে background পাবেন। সেই background টা আপনার ভিডিওতে লাগালে কোনো সমস্যা হবে না, কপিরাইট ইস্যু আসবে না। তো কোথায় থেকে পাবেন, কোন অ্যাপসে থেকে পাবেন, আমি এই ভিডিওতে আজকে আজকে আমি এই ভিডিওতে আপনাদের এ টু জেড দেখাবো। সো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন অপরকে দেখার জন্য, যাতে আরেকজন দেখে এই ব্যাকগ্রাউন্ডগুলো নামাতে পারে। একজনের দ্বারাই তো আর একজন উপকৃত হয়, তাই না? অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাব। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এই যে আপনারা এই অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে নামাবেন। দেখুন ইমেজ ডাউনলোডার, এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, নামাবেন। নামানোর পরে যত ধরনের অ্যাক্সেস চাবে সব অ্যাক্সেসই দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা যে ধরনের টেক্সট লিখে সার্চ করবেন সেটাই আসবে। Laptop and background light H D four K picture, আমি এটা লিখে সার্চ করলাম। সার্চ করার পরে দেখুন এখানে যত ধরনের এইচডি পিকচার আছে background, এগুলা এসে পড়েছে। দেখুন আমি এটা ডাউনলোড করে রেখে দিই। এখানে গ্রিন স্ক্রিন সকল এইচডি পিকচার এসে পড়েছে। আপনারা এটা যে ডাউনলোড করবেন আপনাদের কোনো এটা কপিরাইট ইস্যু আসবে না। তো দেখুন আমার এগুলা ডাউনলোড করা হয়ে গেছে। তো এইভাবে আপনারা ভিডিওর জন্য background ব্যবহার করতে পারবেন, নামাতে পারবেন একদম ফ্রিতে, কোনো টাকা কাটবে না। তো আশা করি বুঝতে পারলেন কিভাবে এইচডি পিকচার নামাতে হয় ভিডিওর জন্য background. ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।